নমস্কার। আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আজ স্মরণ করছি গোপালের মাকে। গোপালের মা আর গোপালরূপী ঠাকুরের লীলা যারা দেখেছেন তাদের অনেকেরই মনে হয়েছে ব্রজের গোপাল আর যশোদা মায়ের কথা। কামারহাটির অঘোরমনি দেবী বাল বিধবা ছিলেন, ছিলেন বাল ব্রহ্মচারী। গোবিন্দচন্দ্র দত্ত অত্যন্ত বিত্তশালী ব্যক্তি ছিলেন, সেই সঙ্গে ছিলেন ধর্মপ্রাণ। তিনি কামারহাটিতে রাধাকৃষ্ণের মন্দির নির্মাণ করেছিলেন। অঘোরমণির ভাই ছিলেন সেই মন্দিরের পুরোহিত। গোবিন্দবাবু গত হলে তার সতীসাধ্যী স্ত্রী মন্দিরটির রক্ষণাবেক্ষণ করতেন। অঘোরমণির সঙ্গে তার সখ্যতা হয়েছিল। অঘোরমনি দেবী এই ঠাকুরবাড়িতে তিরিশ বছর বাস করেছিলেন। উদয় অস্ত জপ, নামমাত্র ভোজন, তিনবার স্নান করতেন, তার মধ্যে দুবার গঙ্গা স্নান। বিরজানন্দজি বলেছেন তিনি গোপালের মাকে দেখতে এসেছিলেন। এসো গোপাল এসো বলে অঘোরমনি দেবী তাকে সম্বোধন করেছিলেন। বলেছিলেন, আমি দরিদ্র নারী, কি বা খেতে দেব, বড়ি আর আলু দিয়ে ঝোল আর ভাত। বিরজানন্দজি বলছেন সেটাই অমৃত। আমাকে একটা মাদুর পেতে বললেন, একটু বিশ্রাম করো গোপাল। সর্বভূতে অঘোরমণি গোপালকে দর্শন করতেন। বিরজানন্দজি বলছেন সেই সাথে সাথে ঘর কিন্তু জমাট বাঁধা আধ্যাত্মিকতা। দত্তগিন্নির সঙ্গেই ঠাকুরের কাছে এসেছিলেন অঘোরমনি দেবী দক্ষিণেশ্বরে। ঠাকুর আবার আসতে বলেছিলেন। পরের বার তিনি একা গেলেন, সঙ্গে করে নিয়ে গেলেন একটা সাধারণ সন্দেশ। গিয়ে দেখছেন কত ভক্ত বসে আছেন, তারা না জানি কত ভালো জিনিস নিয়ে এসেছেন, কিন্তু ঠাকুর তো নাছর বান্দা, কি এনেছো দাও, কি এনেছো দাও করছেন। তখন সেই সন্দেশটা বাধ্য হয়ে তিনি বার করেছিলেন। ঠাকুর বলেছিলেন, তুমি পয়সা দিয়ে সন্দেশ কেন কিনে এনেছো? কলমি শাকের চচ্চড়ি করে আনবে, সজনে খাড়া, বেগুন, বড়ি, আলু দিয়ে তরকারি করে আনবে।
পরের বার তিনি চচ্চড়ি করে নিয়ে গেলেন, ঠাকুর খেয়ে মুগ্ধ হলেন। আবার আরেকটা চচ্চড়ির ফরমায়েশ এলো। তিনি ভাবছেন, ভালো সাধুর কাছেই এলাম, কোনো ভগবানের কথা নয়, কেবল এটা খাবো ওটা খাবো, এটা আনো ওটা আনো, আর আসবো না। কিন্তু দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে যেই কামারহাটিতে পৌঁছলেন, এক দুর্নিবার আকর্ষণ বোধ করলেন, কখন যাব শ্রীরামকৃষ্ণের কাছে। তারপরেই ঘটল সেই অভূতপূর্ব ঘটনা। গোপালের মা সেই কাক ভোরে সবে জপ সমাপন করেছেন, দেখছেন বসে আছেন শ্রীরামকৃষ্ণ তার পাশে। ভাবছেন এত সকালে ইনি কি করে এলেন? যেই স্পর্শ করেছেন অমনি ঠাকুরের মূর্তি অন্তর্হিত হলো। সেখান থেকে বেরিয়ে এলো দশ মাসের গোপাল। সে সারা ঘরে ছুটে বেড়াচ্ছে আর বলছে, আমায় ননি দাও। অঘোরমনি দেবী কাঁদছেন, বলছেন আমি দরিদ্র নারী, ননি কোথা থেকে পাবো? একটা খটখটে নারকেল নাড়ু ছিল ঘরে, সেটাই দিলেন। তারপর সেই গোপালকে কোলে নিয়ে তিনি ছুটলেন দক্ষিণেশ্বরে। আলু থালু বেশ, আলু থালু কেশ। তাকে দেখে ভাবস্থ হয়ে ঠাকুর তার কোলে বসলেন। তারপর আবার নিজের খাটে গিয়ে বসলেন। আর অঘোরমনি দেবী বলছেন, এই গোপাল আমার মধ্যে থেকে বেরিয়ে এলো, এই গোপাল তোমার মধ্যে ঢুকে গেল, এই গোপাল সারা ঘরে ছুটে বেড়াচ্ছে, আয় বাবা মায়ের কোলে আয়। সেদিন থেকে অঘোরমনি দেবী হলেন গোপালের মা। ঠাকুর বলতেন, এই খোলটার ভেতর কেবল হরিতে ভরা, হরিময় শরীর। কামারহাটিতে ফিরে অঘোরমণি বলেছিলেন, দত্তগিন্নিকে বলে গোপাল তোমার জন্য ভালো বালিশ করিয়ে দেব। বলেছিলেন, এত দুষ্টুমি তুমি করো না। যখন অঘোরমনি দেবী কাঠ কাটতে যেতেন, সঙ্গে যেত গোপাল। ভীষণ দুষ্টুমি করত, কোনো কাজই মাকে করতে দিত না। আগে অঘোরমনি দেবীর ভীষণ আচার বিচার ছিল। দক্ষিণেশ্বরে এলে শ্রী শ্রী মাকে বলতেন, বৌমা তুমি উনুনটা পেরে দাও গোবর দিয়ে, কারণ সেখানে ঠাকুরের জন্য মাছের ঝোল ভাত রান্না হয়েছে। উনুন না পেরে দিলে তিনি তার সেদ্ধ ভাত করবেন না। কিন্তু কোথায় গেল সেই আচার বিচার? ছোট্ট গোপাল নিজে খেতে খেতে মুখ থেকে বার করে মায়ের মুখে দেয়, মায়ের মুখ থেকে নিয়ে নিজের মুখে দেয়।
এমন ভাবতরঙ্গে ভেসেছেন গোপালের মা দু মাস। তারপর যখন আর দর্শন হতো না, ঠাকুরকে এসে জানালেন। ঠাকুর বললেন, এইভাবে চললে কলিতে শরীর থাকে না। ঠাকুর বলতেন, তুমি এত জপ করো কেন, তোমার এসব কিছুর প্রয়োজন নেই। নিজেকে দেখিয়ে বলতেন, এর শরীর যাতে ভালো থাকে তার জন্য যদি করো তাহলে করতে পারো। একবার শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে আছেন, বলরাম বাবুকে বললেন গোপালের মাকে নিয়ে আসার জন্যে। গোপালের মা আসতেই ঠাকুর একেবারে গোপাল মূর্তিতে দণ্ডায়মান হলেন। গোপাল যেমন হাঁটুর উপর ভর করে বসে হামাগুড়ি দেবার মতো, একটি হাত মাটিতে আরেকটি হাত উপরে তোলা, যেন হাতের মধ্যে নাড়ু আছে, সেই মূর্তি ধারণ করলেন। গোপালের মায়ের ইষ্ট দর্শন হলো। সব ভক্তরা দারুণ সাধুবাদ দিয়েছিলেন যে গোপালের মায়ের জন্যেই আমাদের আজ ঠাকুরকে গোপাল রূপে দর্শন হলো। কিন্তু গোপালের মা একটুও খুশি হলেন না। বললেন, এ ভাবে কাঠ হওয়া গোপাল আমার ভালো লাগে না। আমার গোপাল কোথায় ছুটবে, দৌড়বে, খেলবে, না একেবারে ভাবে কাঠ। ঠাকুরের নিশ্চল দেহ দেখলে তিনি ভয় পেতেন। কামারহাটিতে ঠাকুর বাড়িতে তাদের নিমন্ত্রণে যেদিন শ্রীরামকৃষ্ণ গিয়েছিলেন সেদিন তার ভাব সমাধি হয়েছিল। তাই দেখে গোপালের মা ভয় পেয়েছিলেন। তিনি ঠাকুরকে দেখতেন সন্তান রূপে, আবার ভগবান রূপেও। আমাদের শ্রী শ্রী মায়ের কথা মনে পড়ে যায়। মা সন্ন্যাসীদের পূর্বাশ্রমের নাম নাম ধরে সবসময় ডাকতেন, রাখাল, নরেন, বলরাম, কৃষ্ণলাল, রাসবিহারী। এক সন্ন্যাসী সন্তান জিজ্ঞাসা করেছিলেন, মা আপনি আমাদের কি চোখে দেখেন? মা বলেছিলেন, সন্তান রূপে, আবার নারায়ণ জ্ঞানেও। গোপালের মা এলেই ভালো ভালো জিনিস, যা কিছু খাদ্যদ্রব্য উত্তম, সমস্ত কিছু ঠাকুর গোপালের মাকে দিয়ে দিতেন। একবার বলরাম ভবন থেকে অনেক মিছরি এসছে, ঠাকুর সব মিছরি দিয়ে দিলেন। বললেন, তুমি আগে গুড় ছিলে, তারপর চিনি হয়েছ, এখন মিছরি হয়েছ, মিছরি খাও। ধাপে ধাপে গোপালের মায়ের উত্তরণ।
ঠাকুর বলে দিতেন যে তুমি এই ভাবটাবের কথা কাউকে বলবে না, তাহলে তোমার আর দর্শন হবে না। কিন্তু একদিন শ্রীরামকৃষ্ণ নিজেই বলছেন নরেন্দ্রনাথকে দেখিয়ে, বলো বলো নরেনকে বলো, তোমার কি দর্শন টর্শন হয় বলো। গোপালের মা বলেছিলেন যে তিনি একদিন ভোরবেলা ঠাকুরকে দেখেছিলেন, তারপর ঠাকুরের মূর্তি মিলিয়ে গেল, সেখান থেকে বেরিয়ে এলো দশ মাসের গোপাল। সে সে আমার কোলে চড়ে, কাঁধে চড়ে, সারাদিন ছুটে বেড়ায়, আমি যেখানে যাই সেখানে যায়। আচ্ছা বাবা, গোপালের মা নরেন্দ্রনাথকে বলছেন, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি কিছু বুঝি না, তোমরা কত জ্ঞানী কত বিদ্বান, পড়াশোনা জানা, বলো আমি যা দেখেছি সব কি মিথ্যে? নরেন্দ্রনাথের চোখে জল। স্বামীজির তো বাইরেই শুধু জ্ঞান, ভিতরটা তো ভক্তিরসে পরিপূর্ণ। স্বামীজি বলেছিলেন, না মা, আপনি যা দেখেছেন সব সত্যি, সব সত্যি, সব সত্যি। স্বামীজি মিসেস বুল ম্যাকলাউড নিবেদিতাকে পাঠিয়েছিলেন গোপালের মায়ের বাড়িতে। গোপালের মায়ের আধ্যাত্মিকতা দেখে তারা মুগ্ধ চমৎকৃত হয়েছিলেন। স্বামীজি বলেছিলেন, আহা, তোমরা প্রাচীন ভারতের মহান আদর্শ দেখে এসেছ, উপাসনা, অশ্রুবর্ষণ, উপবাস ও জাগরণ, ব্রহ্মচর্য ও তপশ্চর্যাময় ভারত বিদায় নিচ্ছে, আর সে ফিরবে না। গোপালের মায়ের দেহনাশ হয়েছিল উনিশশো ছয় সালে। দেহ রক্ষার আগে খুব সেবা করেছিলেন নিবেদিতা। তিনি তো ছোট ঠাকুরমা বলতেন। গোপালের মা যখন অসুস্থ, মাতা ঠাকুরনী তাকে দেখতে গেছেন। কুসুম বলে একটি মেয়ে খুব সেবা করত তাকে। এবার যখন মা গেছেন, তখন গোপালের মা ইশারা করে কুসুমকে বলছেন মায়ের চরণ রেণু সারা গায়ে তার বুলিয়ে দেওয়ার জন্যে। এখন আর তিনি বৌমা নন, এখন তিনি ভবসাগরের কাণ্ডারি। মাও কোনো নিষেধ করেননি। এই হলেন কামারহাটির গোপালের মা। কি অপূর্ব উত্তরণ। নমস্কার।